থাকে না।
আমাদের 3 মাস মুড়ি কাটার মধ্যে চলতে হবে, তারপরে 3 মাস পরে হালি পেঁয়াজ আসবে, বুঝতে পারছেন?
জি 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 জি।
3 মাস সম্পূর্ণ মুড়ি কাটার উপর নির্ভর করতে হবে। এলা বাজার যাই হোক, বাজার 50 হইলেও চলবো, 70 হইলেও চলবো, মানে চলতে হইব আপনি মুড়ি কাটার উপরে, অন্য কোনো পেঁয়াজের উপরে চলা যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্য করে এখন কেমন বুঝতেছেন, স্বস্তি মিলছে?
ব্যবসা বাণিজ্য করে স্বস্তি মিলবে, ওই পরিবেশ হয়ে গেছে ভাই।
একটু পরিবেশ হয়ে গেছে। আপনি তো গত 2 থেকে 3 দিন আগে এক প্রতিবেদনে বলেছিলেন যে আসলে এলসির ভয় তাদের মনে এখন নাই, সেই জন্য বাজারটা এত উদ্যোগত হয়েছে পেঁয়াজের বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এলসি এখন যে সেই গভর্নমেন্ট থেকে যে এলসির কথা উঠছে,
ওইটা গভর্নমেন্ট থেকে বলছে, গভর্নমেন্ট বাজার নিয়ন্ত্রণ না থাকলে কিছু আকারে এলসি দিবে, পর্যাপ্ত পরিমাণে না।
আচ্ছা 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 আচ্ছা, এই পেঁয়াজের সাথে সরকার দিবে।
হ্যাঁ, সরকার মানে পরিবেশ বুঝা, পরিবেশ পরিস্থিতি বুঝা সরকার দিবে।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি দিয়েও দেয় ভাই, কৃষকের কি পরিমাণ লস হবে ভাইজান?
অল্প দিবে, দিয়ে সরকার তো চাচ্ছে কৃষকের ভালো, সরকার ভালোটাই চাবে।
অল্প দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে দিল সরকার কৃষকের জন্য ভালো হইব কি, একটা পেঁয়াজ আছে এলাকা আপনার ছোট থেকে ছোট কাঁচা কালে উঠায় নিয়ে আসে, ওই পেঁয়াজটা ম্যাচিউর হয় নাই।
কিন্তু ম্যাচুর না হওয়া পেঁয়াজগুলো মার্কেটে আনা উচিত নয় আমি মনে করছি, কারণ এটা আরো বড় হবে, ফলন আরো ভালো হবে, আরো ওজন বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওজন বেশি হবে, পাবলিক খায় শান্তি পাইব, মানে উৎপাদন বাড়বে। ওখানে উৎপাদন কমায় এই পেঁয়াজটা বিক্রি করে ফেলাইতেছে বেশি দাম পাইয়া, পরে তো মার্কেটে শর্ট হইতে পারে,
জি, উৎপাদন কমে গেলে তো সমস্যা না, পরে তো আবার এলসি বাড়বে, কারণ নতুন সিজনে কিন্তু দেশে পুরাতন পেঁয়াজ থাকে না।
পরে তো শর্ট হইতে পারে, বুঝলেন নাই? পরে শর্ট হলে তারও দাম বাড়বে অবশ্যই। আমাদের 3 মাস মুড়ি কাটার মধ্যে চলতে হবে, তারপরে 3 মাস পরে হালি পেঁয়াজ আসবে, বুঝতে পারছেন?
জি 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 জি।
3 মাস সম্পূর্ণ মুড়ি কাটার উপর নির্ভর করতে হবে। এলা বাজার যাই হোক, বাজার 50 হইলেও চলবো, 70 হইলেও চলবো, মানে চলতে হইব আপনি মুড়ি কাটার উপরে, অন্য কোনো পেঁয়াজের উপরে চলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাদিম ভাই, আর একটু জানবো, এই যে নতুন আলু মাশাআল্লাহ ভাই চাহিদা তো আছে, কিন্তু
চাহিদা আছে 25 টাকা কেজি, 26 টাকা কেজি।
কিন্তু ভাই কথায় আছে যে দাম যে একটা হিট, সে হিট করছে না,
হ্যাঁ, না হিট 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 হয় না, না আমদানি আছে, হিট হয় না। আর পুরাতন আলু দেখেন না, বিক্রি না,
বিকেই না
না না, আপনার 14 টাকা, 12 টাকা, 10 টাকা পুরাতন আলু।
ভাই। কৃষক কিন্তু আসলে চাইলে তার মানে বুঝতে পারে, চেষ্টা করলে সবকিছু সম্ভব।
হ্যাঁ, উৎপাদন করার জন্য চেষ্টা করে, মানে যে বছরটাই উৎপাদন একটু কম হয় ওই বছরের পেঁয়াজের আলুর দামটা চাহিদা থাকে বেশি, দামটা বৃদ্ধি থাকে বেশি।
জি জি, মানে এটা এটা সম্ভব হয়। যেমন আমাদের কৃষকরা কিন্তু আমরা অন্যান্য বছর যেমন 2 কেজি 100 খেয়েছি, আবার না 2.5 কেজি 100 খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ সব বছর এটা হবে না, কাঁচামাল সব বছর এটা হবে না।
এই বছর 5 কেজি 6 কেজি 7 কেজি 100 টাকা খেয়ে খাইছে মানুষ, তাই না?
হয় গ্যাস
কিন্তু আজকে এই পুরাতন আলু কত কত চলছে ভাইজান?
উপরে 14, নিচে 10,
নিচে 10। আচ্ছা, আর অপরদিকে আজকে বাজারে নতুন আলু কত কত চলছে?
26, 27, 25।
26, 27, 25। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই ভাইজান পেঁয়াজ কত কত চলছে? আমরা একটু পেঁয়াজে বাজারে যাই প্রিয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা কিন্তু সেই পেঁয়াজের মার্কেটে চলে আসলাম। যে পেঁয়াজ কত কত যাচ্ছে আর দেখতেই পাচ্ছি প্রিয় দর্শক। নাদিম ভাই, এই যে মুড়ি কাটা
এই পুরাতন পেঁয়াজ কালকে বিক্রি করছি 120 টাকা কেজি, আজকে বিক্রি করছি সকালে 100, এখন 95।
95, এখন 95 বিক্রি করেছেন।
হুম হুম
আর হচ্ছে যে এই মুড়ি কাটা পেঁয়াজের,
এটা পুরাতন পেঁয়াজ
সরি এটা পুরাতন পেঁয়াজ না? আচ্ছা, এই পুরাতন পেঁয়াজ একটা মোটা একটা পেঁয়াজ আসে, মোটাটা মানে বড় সাইজ আছে, সেটা কি আসে?
না, এখন তো কমে গেছে পুরাতন পেঁয়াজ, ওই মোটাটা এখন আর নাই।
কমে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে উপরে বাজার সর্বোচ্চ
উপরে সর্বোচ্চ 100 টাকা বেচছি, 95 টাকা বেচছি, আর বিক্রি করতে পারিনি না।
আর পারার নাই। আচ্ছা, বাজার দমে গিয়েছে না?
হ্যাঁ,
আর নতুন
নতুন লোক আপনার উপরে বিক্রি করছে 80 টাকা, আর সর্বনিম্ন 65 টাকা বিক্রি করছি, তারপর আর যায় নাই না।
আর পারেন নাই। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এই যে ভাই রসুনের কি দাম কি পাওয়ার সম্ভাবনা কিংবা কোনো বার্তা?
রসুনের বাজার একই রকম আছে, রসুন উপরে লগা 60 টাকা, নিচে 40 টাকা। দেশি রসুন উপরে 60 টাকা, নিচে লগা 40 টাকা, বুঝছেন? এটার বাজার এরকমই আছে, রসুনটা মার্কেটে এরকমই যাইতেছে, বৃদ্ধি হওয়ার সুযোগ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লাল বস্তা কোন জায়গায়?
লাল বস্তা ফরিদপুরের, নীল বস্তা নাটোরের।
আচ্ছা আচ্ছা, কত কত চলছে?
লাল বস্তা ভালোটা চলতেছে 60 টাকা, আর নীল বস্তা নাটোরের নর্মালটা চলতেছে 40 টাকা,
আর এই যে নাটোরের ভালোটা কত চলছে?
ভালোটা 60 টাকা।
60 টাকা। নাদিম ভাই, ব্যবসার সাথে তো দীর্ঘদিন জড়িত আছেন, আসলে বোঝা যায় যে বাজার আসলে স্থিতিশীল, একবার স্থিতিশীল অবস্থা হয়ে যাবে এমন মনে হচ্ছে, নাকি বাজারে এই অস্থিরতা দেখা দিবে আবার?
হ্যাঁ অবশ্যই না, অস্থিরতা দূর হয়েছে, অস্থিরতা আরো কাইটা যাইব, বাজার নিয়ন্ত্রণ হয়ে যাব। বাজার নিয়ন্ত্রণ আপনার 50-60 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হলে বাজার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজার ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ, আমদানি হইব একদিন 2 টাকা, আমদানি হয় নাই দেখে যে 20 টাকা বাড়বো এটা চাই না। আমদানি হয় নাই 2, 4, 5 টাকা বাড়ুক কমুক সমস্যা নাই, সুস্থ সুস্থ থাকা যাবে।
আর মানে সুস্থ সবলভাবে তো থাকা জরুরি আর খাওয়া জরুরি, তাই না?
হুম
আর হচ্ছে যে আমরা আর একটু জানবো আপনার কাছ থেকে, এই যে এখন যে বাজার যে পেঁয়াজের বিক্রি চলছে, আর যারা কৃষক পেঁয়াজ নিয়ে আসছেন, এখন সবাই তো কৃষকের হাতের পেঁয়াজ, কিন্তু কৃষকরা এই যে গতকালকের বাজারে এসে দেখতে পেয়েছি যে এই যে পেঁয়াজ 80 টাকা দাবি করছেন, সে 80 টাকা।
হুম কৃষক এখন এই যে দেখেন, এই যে দেখেন, কৃষক এই ছোট পেঁয়াজটা উঠাই নিয়ে আসছে,
আচ্ছা
এই ছোট পেঁয়াজ উঠানি, এই ছোট পেঁয়াজটাই বড় হবে, কৃষকের ফলন বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা
ফলন বাড়লে এখানে যদি এখন বিক্রি করে 60 টাকা, তখন যদি বিক্রি করে 55 টাকা, তাও কৃষকের বিক্রি তখন পাইবে হলো 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
কৃষকের উৎপাদন মানে বড় সাইজ করতে পারলে, এই বড় সাইজ করতে পারলে ফলন ভালো হবে, কৃষক লাভবান হবে অবশ্যই।
লাভবান হবে না? আচ্ছা, তার মানে আমাদের বড় সাইজের পেঁয়াজ উৎপাদন করতে হবে, তাই না?
বড় সাইজ হলে আপনি বিঘায় এখন যদি হয় এক বিঘায় যদি হয় 70 মন, তখন এক বিঘায় হবে হলো 90 মন, আপনার 20 মন মাল বাড়বে।
আচ্ছা, বুঝতে পারছি। আর একটু জানবো যে এই কৃষক কিন্তু গতকালকের বাজারে এবং পরশুদিনের বাজারে আমি সাক্ষাৎকার নিয়েছি, কৃষকের সাথে কথা বলেছি, ওনারা 80 টাকা করে দাবি করছেন, কিন্তু সেটা কি বেশি হয়ে গেল না নাকি
80 টাকা দাবি, কাঁচামালের কোনো দাবি চলে না, কাঁচামালের কোনো দাবি চলে না,
তাই? তার মানে আমাদের কৃষক বাজার যতই বলুক পাবে না বাজারে।
না কাঁচামালের দাবি চলে না। ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য থাক, এটাই ঠিক আছে। ন্যায্য মূল্যের একটা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি এই পেঁয়াজটা এই 3 মাসের মধ্যে যদি 50 60 50 60 বিক্রি করে, তাও কৃষকের লাভ হবে। কিন্তু বাজার একসময় 50-এর বাজার 40 টাকা যাইব, 40 টাকার বাজার 50 টাকা যাইব, 60 টাকা যাইব, মানে মানে শর্টের পর্যায়ে 60 টাকা যাইব। তো আমদানি বেশি হওয়ার কারণে 5 টাকা কমবো বাড়বো, এটা ঠিক আছে। আজকের বাজার 60 টাকা, কালকের বাজার 40 টাকা, এটা তো মনে করেন সমস্যা, অনেক সমস্যা, অনেক
ওভার সমস্যা হয়ে যায় না?
আবার সমস্যা হয়ে যায়। মানে মানে আপনার নু বললেও 6 মারা যায় না, বুঝতে পারছেন বিষয়টা?
আচ্ছা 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 আচ্ছা,
মানে নু বলে যে 6 মারবো ওই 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 পজিশনও থাকে না।
থাকে না।
নু বললে 6, ওই 6টাও হয় না, ওইটাও আউট হয়ে যাওয়ার লাগে। বুঝতে পারছেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু ভাই, আরেকটু লাস্ট একটা প্রশ্ন আছে যে যে মূল্য তালিকা জানিয়েছেন আমাদেরকে, এই মূল্য তালিকা শুধু আজকের জন্য থাকছে নাকি আগামীকালকে রেটটা থাকবে?
এটা কাঁচামালের বাজার, আগামীকালকে আরো আমদানি হলে 5 টাকা কমতেও পারে, আবার বাজারে এটাও থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বলা যাচ্ছে না।
কাঁচামাল তো এরকম বলা যাবে না, বলা গেলে তো আপনি ইউটিউবের চাকরি করতেন না, আপনি পুরো পেঁয়াজ কিনে নিয়ে যেতেন। কেন বলতেন ভাই এই চাকরি করে কি করুম, আমি পেঁয়াজ কিনে ব্যবসা করি। ঠিক আছে ভাইজান, আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
লাস্ট।